আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সরকারিভাবে যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তো অংশগ্রহণ করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত হতে হবে, আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদন কিভাবে অনলাইনে করতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর যুব ভবন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রথম সংশোধিত প্রকল্প এর আওতায় দেশের আটটি বিভাগের ষোলোটি জেলার প্রার্থীগণ এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেমন ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান রয়েছে। আগামী এক এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিন মাস মেয়াদি ছয়শো ঘন্টা প্রশিক্ষণে ভর্তির জন্য ষোলোটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে প্রার্থীগণ আবেদন করতে পারবেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে সম্পূর্ণ ফ্রিতে। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন। সেক্ষেত্রে অনলাইনে দরখাস্ত আগামী বাইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এখন আবেদন চলমান রয়েছে। আগামী বাইশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদন চলমান থাকবে। প্রশিক্ষণার্থীগণ দৈনিক দুইশত টাকা হারে ভাতা প্রাপ্য হবেন। প্রশিক্ষণের জন্য কোনো প্রকার ভর্তি ফির প্রয়োজন হবে না। সম্পূর্ণ ফ্রিতে যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে বাংলাদেশের হাজার যুবক যুবতীরা এই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এই প্রশিক্ষণ সম্পূর্ণ করে বিভিন্ন কর্মস্থলে যোগদান করতে পারবেন। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী সাতাশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন কিভাবে করবেন? অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ ফ্রিতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ সরকারিভাবে যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে বাংলাদেশের ছেলে মেয়ে আবেদন করতে পারবেন ফ্রিতে। তো ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ অর্জন করে আপনি কর্মসংস্থানের ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারবেন। যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আগামী বাইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।